আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম এস কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল। আজকে এই ডাইনিং টেবিলটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনাদের বাড়ি সুন্দর করার জন্য যেমন বাইরে আস্ত রং করা লাগে, ভিতরটা সুন্দর করার জন্য কিন্তু এই ধরনের ফার্নিচার কিন্তু লাগবেই। কাজী ফার্নিচার সবসময় আধুনিক কিছু বানানোর চেষ্টা করি, মজবুত হেভি এইরকম কিছু চেষ্টা করি আপনাদেরকে উপহার দিতে। আর আমরা চেষ্টা করি যখনই কোনো মাল আমাদের বিক্রি হয়ে যায় বা এটা একেবারে কমপ্লিট হয়, তখন আমরা আপনাদেরকে ডেলিভারি দেওয়ার আগে আমরা আপনাদেরকে দেখাই, যাতে আপনারা চাইলে এই ধরনের ফার্নিচার আমাদেরকে অর্ডার করতে পারেন। যে ফার্নিচারটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি বা যে ডাইনিং টেবিলটা আপনারা দেখছেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ আমাদের অনেক ভিডিও আছে। আপনি যদি এই ডাইনিং টেবিলটা সম্পর্কে আমাদের কাছে কিছু জানতে চান বা এটা নিতে চান, তাহলে আগে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে ছবিটা পাঠিয়ে দিবেন এবং এইটা সম্পর্কে আপনার কোনো জানা থাকলে সেটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো আজকে যে ডাইনিং টেবিলটা নিয়ে আসছে এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিটের একটা ডাইনিং টেবিল, যেটা হচ্ছে ছয় চেয়ারের। টেবিলের টপটা হচ্ছে এক ইঞ্চি হাতের খোদাই করে ডিজাইন করা। এই টপটা এক ইঞ্চি কাঠ থেকে করা এবং এই নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা। এবং এইটার উপরে কিন্তু টেন মিলি একটা গ্লাস আপনারা পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন কত চমৎকারভাবে এই ডিজাইনগুলো করা, খুব গর্জিয়াস ডিজাইন। আপনারা যদি চান যে আমরা সিম্পল কিছু নিব, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। তো এই টেবিলের টপটা হচ্ছে এক ইঞ্চি কাঠ থেকে খোদাই করে ডিজাইন করা এবং এর যে হাইসাগুলো, এই যে দেখতে পাচ্ছেন হাইসা, টেবিলের চারোদিকে কিন্তু এরকম ঘুরায় ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাইসা। এই হাইসাগুলো কিন্তু দেড় ইঞ্চি কাঠ থেকে এই ডিজাইনগুলো নেওয়া। এবং এই যে টেবিলের পায়াটা দেখতে পাচ্ছেন, এই টেবিলের পায়াটা হচ্ছে ছয় ছয় পায়া থেকে কিন্তু এই কারুকাজটা করা। এই পায়াটা একেবারে সলিড, এইটার মধ্যে কোনো জোড়া জোড়া নাই। এবং আপনারা জেনে আরো খুশি হবেন, এই টেবিলটা কিন্তু সম্পূর্ণ পাট পাট। এটা নেওয়া, বহন করা, ঘরে ঢুকানো, এইটা কিন্তু একেবারেই সহজ। এইটা নিয়ে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নাই যে এত বড় টেবিল আমি কিভাবে ঢুকাবো ঘরের ভিতরে। এইটা এই পাটটা, উপরের পাটটা আলাদা, এটার উপরে একটা টেন মিলি গ্লাস আছে, সেটাও আলাদা। তো এইটা নিয়ে কোনো ভয় নাই। আচ্ছা, এইটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর হাতে পলিশ করা, চাইলে কিন্তু লেকার করেও নিতে পারবেন। এইরকম ছয়টা চেয়ার সহ এই টেবিলটা রেট কিন্তু পড়ছে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় এই চমৎকার ডাইনিং টেবিলটা কিন্তু চাইলেই আপনারা নিতে পারবেন হাত বার্নিশে। যদি কেউ চান যে আমি এটা লেকার করে নেবো, সেটাও পারবেন। লেকার করলে আরো দশ হাজার টাকা অ্যাড হবে, তখন এটা আশি হাজার টাকা পড়বে। আপনারা যদি চান এটা চার চেয়ার করবেন, সেটাও করা সম্ভব। যদি চান যে আট চেয়ার করবো, সেটাও করা সম্ভব। তো আপনাদের যদি এই টেবিলটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ হলো এই ধরনের একটা টেবিল আপনার ডাইনিং এর সৌন্দর্য কিন্তু বহুগুণ বাড়িয়ে দিবে। তা আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।